লালন পালন করে বড় করেছে, মানুষ করেছে। আমরা সেই মায়ের মর্ম সবাই বুঝি না। এই বুড়িমা গজলটা কেন লিখেছিলাম? মা আজকের কেন রাস্তায় রাস্তায় ভিক্ষা করবে? মা কেন লোকের বাড়িতে বাড়িতে কাজ করবে? মা কেন আজকের আলাদা খাবে? আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার ইবাদত বান্দেগী করার পর দ্বিতীয় নম্বর ইবাদত হলো তোর বাপ মায়ের প্রতি ইহসান করা, বাপ মাকে ভক্তি করা, মোহাব্বত করা। আজকের সেই বাপ মা আলাদা খায়, সেই বাপ মা রাস্তায় রাস্তায় ভিক্ষা করে। ওই জন্য বুড়িমা গজলটা লিখেছিলাম। বুড়িমা গজলটা কেন লিখেছি আগে আপনাদের একটু শোনাই। মায়ের মর্মটা কি? একটা মা যখন একটা বাচ্চাকে জন্ম দেয়, যখন বাচ্চাটাকে বড় করে, কতটা কষ্ট করে বড় করে, আগে সেই গজলটা আপনাদের শোনাই, তারপর শোনাবো সেই বাপ মা যখন বুড়ো বুড়ি হয়ে যায়, সেই বাপ মা কতটা অসহায় হয়ে যায়, সেটা বুড়িমার মাধ্যমে শোনাবো। তার আগে একটা মা কি জিনিস পৃথিবীর বুকে কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন।
আঁধার রাতের চাঁদ যে তুমি, তুমি vorer alo, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আঁধার রাতের চাঁদ যে তুমি, তুমি vorer alo, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আঁধার রাতের চাঁদ যে তুমি, তুমি vorer alo, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ও গো মা, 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 আঁধার রাতের চাঁদ যে তুমি, তুমি vorer alo, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আঁধার রাতের চাঁদ যে তুমি, তুমি vorer alo, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ও গো মা, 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 আঁধার রাতের চাঁদ যে তুমি, তুমি vorer alo, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আঁধার রাতের চাঁদ যে তুমি, তুমি vorer alo, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো।
শীতের রাতের বেলা, এখন এই মুহূর্তে কত মা সন্তান জন্ম দিচ্ছে। শীতের রাতের বেলা টক টক করে কাঁপতে কাঁপতে সেই মা সারাটা রাত বাচ্চার জন্য পাহারা দেয়। বাচ্চা মায়ের কোলে পায়খানা করে, পেশাব করে। একটা দিনের জন্য কোনো মা বলেছে, হতভাগা সন্তান আজ থেকে তুই অন্য ঘরে ঘুমা, আমি মা অন্য ঘরে ঘুমাই, কেননা তুই আমাকে ঘুমাতে দিস না, তুই আমাকে খেতে দিস না, খেতে যাই পায়খানা করিস, ঘুমাতে যাই পায়খানা করিস, আমাকে ঘুমাতে দিস না, হতভাগা তোকে নিয়ে আমি আর ঘুমাবো না, তুই অন্য ঘরে যা, আমি মা অন্য ঘরে ঘুমাই। কোনো মা কোনোদিন বলতে পারে? ওই সন্তান পায়খানা করেছে, ওই মা শীতের রাত্রের বেলা উঠে ওই সন্তানকে ভালো করে পোছাপুছি করিয়ে দিয়ে সন্তানকে সুন্দর একটা বিছানা করে ঘুম পাড়িয়ে সারাটা রাত বসে বসে মা পাহারা দেয়। সেই বাপ মা বুড়ো বুড়ি হয়ে গেল, বাপ মা হাঁটার ক্ষমতা নেই, চলার ক্ষমতা নেই। সেই বাপ মা যদি ঘরে কিংবা বারান্দায় একটু পায়খানা করে ফেলে, পেশাব করে ফেলে, তখন ছেলে বউর ঘাড়ে বাজ পড়ে, ও আর সহ্য করতে পারে না। বলে তোমার মা ঘরে বসে বসে হাত বেড়ানি পরিষ্কার করবো, ওই জন্য আমাকে নিয়ে এসছো। রাগ করবেন না, রাগ করবেন না। এইরকম নিজে চোখে দেখা কত বৌমার জন্য আজকের বাপ মা তারা রাস্তায় পড়ে মারা যায়, এইরকম হাজার হাজার নমুনা দেখাতে পারি আপনাদেরকে। আহা হা, তখন ভার আর বইতে পারে না। এই বুড়ো বুড়িটাকে বের করো, বুড়ো বুড়ি ঘর নোংরা করে। ওই হতভাগা ছেলে বউয়ের কথা শুনে একটা পাশে যে জায়গাটুকু আছে একটা তিরপল খাটিয়ে একটা চাল তৈরি করে একটা তক্তপোষ ঢুকিয়ে দিল। বাপ মা ওখানে পচে মরুক। আল্লাহ পাক বলে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ আমার ইবাদত বান্দেগী করার পর দ্বিতীয় নম্বর ইবাদত তোর বাপ মায়ের প্রতি ইহসান করা, বাপ মাকে ভক্তি করা, মহাব্বত করা, সেই বাপ মাকে কষ্ট দিও না। তাই করে বলেছে,
জাদু মাখা মুকুটে তোমার, জাদু মাখা মুকুটে তোমার, দেখলে পারে মন আদর করে ডাকো যখন ওরে খোকা আদর করে ডাকো যখন ওরে খোকা জাদু মাখা মুকুটে তোমার, জাদু মাখা মুকুটে তোমার, দেখলে পারে মন আদর করে ডাকো যখন ওরে খোকা আদর করে ডাকো যখন ওরে খোকা। বাবা যদি ছাড়বো সবে তোমায় ছাড়বো না, বাবা যদি ছাড়বো সবে তোমায় ছাড়বো না, আর কারো বললে মাগো এ প্রাণ জোড়ায় না, আর কারো বললে মাগো এ প্রাণ জোড়ায় না। ও গো মা, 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 আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি vorer alo, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি vorer alo, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো।
যারা বুড়িমা গজল শুনেছেন, বুড়িমাটা এখান থেকে শুরু হচ্ছে। এই বাপ মা বুড়ো বুড়ি হয়ে গেল, সন্তান আর বাপ মার ভার বইতে পারবে না। ওই বাপ মা আলাদা হয়ে গেল, সন্তান আর স্ত্রী আলাদা খায়, ছেলে ছেলে বউ আলাদা খায়, বাপ মা আলাদা খায়। মা যদি রাস্তায় দাঁড়িয়ে থাকে, সকালবেলা অপেক্ষা করছে ছেলেটা কখন বাজারে যাবে, একটু ওষুধ আনতে দেবো। অনেকক্ষণ মা দাঁড়িয়ে আছে রাস্তায়, ছেলেটা একটা ব্যাগ হাতে করে বার হলো। মা ডাকছে, খোকা কোথায় যাবি বাবা? বাজারে যাচ্ছি মা। খোকা কাল রাত থেকে বুকের ব্যথাটা বড্ড বেড়েছে বাবা, দশ টাকার ওষুধ এনে দিবি আমাকে? ছেলে বড় বড় চোখ আমড়া আমড়া করে বলে, এই জন্য তোমার সামনে আমি যাই না, এই জন্য আমি তোমার সামনে যাই না, দেখা হলেই খাই খাই, এটা এনে দে, ওটা এনে দে, এটা এনে দে, এত খাই খাই করো কেন তুমি? হ্যাঁ? হাজার কথা মায়ের মনে কষ্ট দিয়ে দিল। দশ টাকার ওষুধ আনতে বলেছে, তাই মা নাকি খাই খাই। আর যদি শাশুড়ি ভুল করে একবার বলে জামাই আমি যাচ্ছি, ওরে আল্লাহ জামাই কোথায় ছিল, বাড়ি গিয়ে বউরে বলবো এই দেখো তোমার মা কি খেতে ভালোবাসে, গরুর গোশ না মুরগির গোশ? বলে আমার দুটোই খায়। বলে কিচ্ছু চিন্তা করো না, সাথে ইলিশ মাছটাও আনবো। বলেন তিনি কেন জানেন কেন? এখন মায়ের পায়ের তলার জান্নাত ট্রান্সফার হয়ে শাশুড়ির পায়ের তলায় চলে গেছে। ফাইভ জি তো এখন, ওই জন্য ট্রান্সফার হয়ে শাশুড়ির পায়ের তলায় চলে গেছে, বুঝলেন না? হ্যাঁ, শাশুড়ির জন্য সব করা যাবে, সুন্দর শাশুড়ি পেলে আর জামাই তখন আর ঠিক থাকতে পারে না, তখন বাপ মা সব বোঝা বোঝা, তাই না? মনে রেখে দাও, তোমার বাপ মা যদি তোমার বাড়িতে থাকে, আল্লাহ পাকের রহমত আর বরকত তোমার বাড়িতে আল্লাহ ভরিয়ে দেবে। যার বাড়িতে বাপ মা নেই, লাখ লাখ টাকা ইনকাম করে আনবে, কখনো আল্লাহর রহমত বরকত তোমার বাড়িতে থাকতে পারে না। তোমার বাপ মা তোমার জন্য রহমত, তোমার বাপ মা তোমার জন্য বরকত। শেষ কথায় কবি লিখছে দেখেন,
তোমার মতো এত আদর, তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। তোমার মতো এত আদর, তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। চলে যদি যাও কখনো রেখে যেও না, চলে যদি যাও কখনো রেখে যেও না, মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না, মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না। ও গো মা, ও গো মা,
ও গো মা, ও গো মা, ও গো মা, ও গো মা,
আঁধার রাতের চাঁদ যে তুমি, তুমি vorer alo, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আঁধার রাতের চাঁদ যে তুমি, তুমি vorer alo, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ও গো মা, ওগো মা,
ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা, আঁধার রাতের চাঁদ যে তুমি, tumi vorer alo, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আঁধার রাতের চাঁদ যে তুমি, tumi vorer alo, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো।
किताबें हस्ती में माँ से और प्यारा नाम क्या होगा, कि पढ़ के देखो किताबें हस्ती में माँ से और प्यारा नाम क्या होगा, जिसके पैरों के नीचे जन्नत है, जिसके पैरों के नीचे जन्नत है, उसका सर का मकाम क्या होगा। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর।
তোমার প্রেমে ও মদিনা ওয়ালা, তোমার প্রেমে ও মদিনা ওয়ালা, হৃদয় মাঝে গেঁথেছি মালা, তোমার প্রেমে ও মদিনা ওয়ালা, তোমার প্রেমে ও মদিনা ওয়ালা। সরকার তো আলম তুমি নবী, সরকার তো আলম তুমি নবী, তুমি কমলি ওয়ালা, ও মদিনা ওয়ালা, হৃদয় মাঝে গেঁথেছি মালা, তোমার প্রেমে ও মদিনা ওয়ালা, তোমার প্রেমে
ও মদিনা ওয়ালা।
তুমি এলে ধরা বুকে নিয়ে কোরআনের আলো, দূর হলো সব অমানিসা, কেটে গেল সব আধার কালো। তুমি এলে ধরার বুকে নিয়ে কোরআনের আলো, দূর হলো সব অমানিসা, কেটে গেল সব আধার কালো। তোমার স্মৃতি নবী জানা বলা, ও গো প্রিয় নবী কামলি ওয়ালা, তোমার স্মৃতি নবী জানা বলা, ও গো প্রিয় নবী কামলি ওয়ালা, হৃদয় মাঝে গেঁথেছি মালা, তোমার প্রেমে ও মদিনা ওয়ালা, তোমার প্রেমে ও মদিনা ওয়ালা। সরকার তো আলম তুমি নবী, সরকার তো আলম তুমি নবী, তুমি কমলি ওয়ালা, ও মদিনা হৃদয় মাঝে গেঁথেছি মালা তোমার প্রেমে ও মদিনাওয়ালা, তোমার প্রেমে ও মদিনাওয়ালা। দিনের তরে কতই না যাতনা করেছো তুমি, দিন কায়েম ছেড়ে দিলে নিজের প্রিয় মাতৃভূমি। দিনের তরে কতই না যাতনা করেছো তুমি, দিন কায়েম ছেড়ে দিলে নিজের প্রিয় মাতৃভূমি। তোমার স্মৃতি নবী জানি না ভোলা, ওগো প্রিয় নবী কামলিওয়ালা, তোমার স্মৃতি নবী
বলা, ওগো প্রিয় নবী কামলিওয়ালা, হৃদয় মাঝে গেঁথেছি মালা তোমার প্রেমে ও মদিনাওয়ালা, তোমার প্রেমে ও মদিনাওয়ালা। সরকার দো আলম তুমি নবী, সরকার দো আলম তুমি নবী, তুমি কমলিওয়ালা ও মদিনাওয়ালা, হৃদয় মাঝে গেঁথেছি মালা তোমার প্রেমে ও মদিনাওয়ালা, তোমার প্রেমে ও মদিনাওয়ালা, তোমার প্রেমে ও মদিনাওয়ালা। নারায়ে তাকবীর।